আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ফ্রিল্যান্সিং এর বাস্তবতা নিয়ে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। যদিও এই রিলেটেড টপিক নিয়ে ইদানিং আমি ভিডিও করি না, নেগেটিভ যত টপিক আছে সেগুলো নিয়ে ভিডিও করতে ইচ্ছে করে না, কারণ অলওয়েজই চাই মানুষ কাজ করুক, চেষ্টা করুক। বাট অনেকে জিজ্ঞেস করেছে অ্যান্ড আমার কাছেও মনে হলো এই বিষয়ে একটু কথা বলা যেতে পারে, that's why ভিডিওটা করছি। তবে প্রথমেই বলে নিচ্ছি যে কাউকে ডিমোটিভেট করার মোটেও ইচ্ছা আমার নাই, এবং কেউ যদি ফ্রিল্যান্সিং না করে তাতেও কিন্তু আমার কোনো ফায়দা নেই। তো আমি জাস্ট যতটুকু জেনেছি, বুঝেছি, দেখেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথম যে প্রবলেমটা আমি দেখেছি সেটা হলো যে সবাই মোটিভেট করে যে সবাই ফ্রিল্যান্সার হয়ে যাও, কোনো পড়াশোনার দরকার নাই, কিছু দরকার নাই, যে কেউ চাইলে ফ্রিল্যান্সিং করতে পারবে, যে কেউই চাইলে নাকি ফ্রিল্যান্সিং করতে পারবে। তো আমার কাছে মনে হয় না যে যে কেউ চাইলেই ফ্রিল্যান্সিং করতে পারবে। ফ্রিল্যান্সিং করার জন্য একটা বেসিক এডুকেশনের দরকার আছে, ন্যূনতম যোগ্যতা দরকার আছে এবং কমিউনিকেশন স্কিল ভালো হওয়ারও দরকার আছে। আপনি চিন্তা করেন তো যে আপনাকে আমি কাজ দিব এবং আপনার সম্পর্কে আমি তেমন কিছুই জানি না, আর আপনার সাথে আমি দুই মিনিট কথা বলে আমি বেটার ফিল করিনি, আমার কাছে মনে হয় নাই যে আপনাকে দিয়ে কাজটা করানো যেতে পারে, তাহলে কিন্তু আমি আপনাকে কখনোই ওই কাজটা দিব না। আমরা যতই বলি না কেন যে don't judge a book by its cover, people will always judge you by your cover. আপনি হয়তো কাজ পারেন কিন্তু আপনি ঠিকভাবে কথা বলতে পারেন না, বুঝাইতে পারেন না, তাহলে মানুষ ধরেই নিবে যে আপনি আসলে কিছু পারেন না। তো এই ধরনের কিছু প্রবলেম আছে অ্যান্ড that's why আমি মনে করি যে একটা বেসিক এডুকেশনের দরকার আছে এবং কমিউনিকেশন স্কিল ভালো হওয়ারও দরকার আছে। সো যে কেউই চাইলে ফ্রিল্যান্সিং করতে পারবে এই কথাটা আমার মতে সঠিক না। এরপর যে প্রবলেমের কথা বলবো সেটা হলো ইনকাম ইনস্টেবিলিটি, মানে ইনকামের কোনো ঠিক নাই। আজকে ইনকাম হচ্ছে, কালকে হবে না, আগামী সপ্তাহে আবার হতে পারে, কোনো ঠিক ঠিকানা নাই। তার উপর লেট পেমেন্টের একটা ব্যাপার আছে। অনেক সময় দেখা যায় যে ক্লায়েন্ট ঠিক মতো পেমেন্ট করতেছে না, পেমেন্ট করতেছে অনেক পরে, এই ধরনের অনেক কমপ্লিকেশন আছে। আর একটা বিষয় হলো আন্ডার প্রাইসিং, মানে এখন প্রচুর ফ্রিল্যান্সার তো তো আপনি যখন নতুন ফ্রিল্যান্সার হিসেবে আসবেন তখন দেখা যাবে আপনাকে খুবই অল্প পরিমাণ পে করা হবে, পাঁচ ডলার দশ ডলার, অথচ আপনাকে দিয়ে একশো ডলারের কাজ করায় ফেলবে। আপনি যখন নতুন নতুন জয়েন করবেন তখন দেখবেন যে আপনি ওরকম কাজ পাচ্ছেন না। তো যখন মানুষ কাজ না পায় তখন দেখা যায় যে কোনো একটা ক্লায়েন্ট মেসেজ করছে, কোনোভাবে ওই ক্লায়েন্টটাকে সে হারাতে চায় না, তো এই জন্য দেখা যায় যে একেবারে ন্যূনতম পেমেন্টেও অনেকে কাজ করতে বাধ্য হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে এরকম আপনি কতদিন ন্যূনতম পেমেন্টে কাজ করতে থাকবেন। এরপরে যে প্রবলেমের কথাটা বলবো সেটা হলো লিমিটেড স্কিল। আমি অনেককে দেখেছি যে যে কোনো একটা স্কিলে অনেক কাজ করে, কিন্তু প্রায়ই দেখা গেছে যে এই একটা স্কিল দিয়ে যথেষ্ট হয় না, এবং কিছু কিছু স্কিল দেখা যাচ্ছে যে এআই দ্বারা রিপ্লেস হয়ে যাচ্ছে, তো ওই ক্ষেত্রে আরও প্রবলেম হয়ে যাচ্ছে। সো যাদের মাল্টিপল স্কিল রয়েছে তারাই দেখলাম যে বেশি গ্রো করছে। সো শুধুমাত্র একটা স্কিলের দিকেই ফোকাস করা যাবে না যদি ফ্রিল্যান্সিং করেই জীবনটা অতিবাহিত করতে চান। আপনাকে অলওয়েজই আপ টু ডেট থাকতে হবে, নতুন নতুন স্কিল শিখতে হবে, নিজেকে আপগ্রেড করতে হবে। এরপরে হলো ক্লায়েন্ট ইস্যুস। অনেক ধরনের ক্লায়েন্ট ইস্যুস আছে, এর মধ্যে কয়েকটা আপনাদের সাথে শেয়ার করি। একটা হচ্ছে আপনাকে কাজের উপরে কাজ দিতেই থাকবে দিতেই থাকবে, কিন্তু পেমেন্ট আপনার বাড়াবে না। আপনাকে প্রথমে বলে নিবে যে এই কাজটা করে দিবেন, আপনি কাজটা করে দিলেন, কাজটা তার পছন্দ হলো না, আরও কাজ করাচ্ছে সে, মানে আপনাকে দিয়ে এক্সট্রা এক্সট্রা অনেক কাজ করাচ্ছে, কিন্তু আপনাকে বুঝাচ্ছে যে আপনি ওই একটা কাজই বারবার করতেছেন, তার মনের মতো করাতে পারছেন না, কিন্তু ওই সুযোগে তিনি এক্সট্রা অনেক কাজ আপনাকে দিয়ে করায় নিচ্ছে। তো এই ধরনের প্রবলেম কিন্তু হয়। তারপর হলো আনক্লিয়ার এক্সপেকটেশন, মানে উনি যে কি চায় উনি নিজেই বুঝে না, তো আপনি কিভাবে বুঝবেন যে আসলে উনি কি চায়, কি কাজ করবেন? তো ক্লায়েন্ট আসলে যদি এরকম ক্লিয়ার না হয় যে সে আসলে চায়টা কি, আপনি তো পরে ওই কাজটা নিয়ে বিপদে পড়ে যাবেন। একবার কাজ দিবেন তার পছন্দ হবে না, আবার করে দিবেন তার পছন্দ হবে না, এই ধরনের প্রচুর কেস হয়। তারপর আরেকটা ক্লায়েন্ট রিলেটেড প্রবলেম হলো ঘোস্টিং। ঘোস্টিং মানে যে আপনাকে কাজ দিল, আপনি কাজ করে যাচ্ছেন, মাঝপথে দেখেন ক্লায়েন্টের আর কোনো খোঁজ খবর নাই, উধাও হয়ে গেছে। কারণ কি, যে সে আপনাকে দিয়ে কাজ করাচ্ছে, ওই দিকে আবার সে আরো খোঁজ নিতেছে যে কারে দিয়ে কাজ করানো যেতে পারে কম টাকায়। সে যখন আরো কম টাকায় কাজ পেয়ে যায় আপনাকে ভুলে যায়। তো এই ধরনের প্রবলেমের জন্য ইদানিং যে সলিউশনটা হচ্ছে যে কাজগুলোকে বিভিন্ন সেগমেন্টে ভাগ করে নেওয়া হয়। ধরেন আপনার পুরো কাজটাকে আপনি তিনটা ধাপে ভাগ করলেন, প্রথম ধাপটা সম্পন্ন করেই তাকে ফিডব্যাক দিতে হবে যে আমি এই তিন ভাগের এক ভাগ কাজ করেছি, এখন এখন আপনি তিন ভাগের এক ভাগ অলরেডি পেমেন্ট করলে তারপর আমি বাকি কাজগুলো আবার করব। এই ধরনের সিস্টেমেটিক ওয়েতে করা গেলে তাহলে এই ধরনের প্রবলেম থেকে কিছুটা রেহাই পাওয়া যায়। আর আরেকটা প্রবলেমের কথা বলবো, সেটা হলো হেলথ ইস্যুস। এই যে কাজগুলো কিন্তু বেশিরভাগ রাতেই করতে হয়, সারা রাত জেগে জেগে আপনি অপেক্ষা করবেন কখন আপনাকে নক দিবে, আর আপনি রাতে কাজ করবেন। দিনেও কাজ করার অপশন থাকে, কিন্তু এই যে প্রতিদিন আপনাকে রাতে রাতে জেগে থাকতে হবে, এইটা আসলে আপনি কতদিন কন্টিনিউ করবেন? সারা জীবন কি আপনি এইভাবে রাত জেগে জেগে কাজ করে যাবেন? এটা মনে রাখতে হবে যে এই জিনিসটা আমার সারা জীবনের জন্য না, একটা নির্দিষ্ট সময়ের জন্য, একটা নির্দিষ্ট বয়সে, একটা পরিস্থিতিতে আমি এই কাজটা করব। নইলে পরবর্তীতে হেলথ রিলেটেড প্রচুর ইস্যুজ আসবে, তখন কিন্তু আর ওইভাবে রিকভার করা সম্ভব হবে না। এখন অনেকগুলা তো নেগেটিভ পয়েন্ট বললাম, তারপরেও যারা ফ্রিল্যান্সিং করবেন তাদের উদ্দেশ্যে আমি জাস্ট দুইটা কথা বলবো। একটা হলো যে যদি আপনি একটা সার্টেন পর্যায় পর্যন্ত পৌঁছানোর আগ পর্যন্ত এই ফ্রিল্যান্সিং এর বিষয়গুলোকে আপনার সেকেন্ডারি কাজ হিসেবে রাখতে পারেন, তাহলে আমার মনে হয় আপনি ভালো কিছু করতে পারবেন। একটা পর্যায়ে গিয়ে এমন আসবে যখন মনে হবে যে এত কাজ হচ্ছে এবং এটা দিয়েই আমার হয়ে যাবে এবং পাঁচ বছরে আমি এত ইনকাম করতে পারবো যেটা দিয়ে আমি আমার বাকি জীবন অ্যাটলিস্ট আরও পরবর্তী দশ পনেরো বছর এমনিতে চালায় যেতে পারবো। তখন আমার মনে হয় যে ওইটাকে আপনি প্রাইমারি কাজ হিসেবে নিয়ে চালায় যেতে পারেন। আরেকটা বিষয় যেটা বলবো সেটা হলো যে আপনি এই ফ্রিল্যান্সিং এর কাজটাকে কোনো বিজনেসের পর্যায়ে নিয়ে যেতে পারেন কিনা। আপনি খেয়াল করে দেখবেন যারা এই ফ্রিল্যান্সিং এর দুনিয়ায় যারা ভালো কিছু করেছে বা বেশি উপার্জন করেছে, তারা কেন এই ইউটিউব বা ফেসবুক এখানে এসে আবার কোর্স করানো শুরু করলো? যে মানুষটা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তার কি দরকার পড়ে গেল যে পাঁচশো টাকা এক হাজার টাকা করে মানুষের কাছ থেকে নিয়ে তাদেরকে শিখাবে? তারা তো ওইগুলো করেই জীবন পার করে দিতে পারে, কিন্তু কেন এখানে আসলো? বিজনেস। আপনি যদি আপনার এই স্কিলটাকে কোনো বিজনেসে কনভার্ট করতে চান তাহলে আপনি সার্ভাইভ করে যাবেন। আপনি যদি এরকম কাজ করতেই থাকেন করতেই থাকেন আপনি বেশি দিন কাজ করতে পারবেন না। একটা বয়স পরে আপনার শরীর এইভাবে এখন যেভাবে কাজ করতেছে এইভাবে আর কাজ করতে পারবে না। তখন গিয়ে মনে হবে যে আসলে আমি তো আমার বর্তমানটাকে সিকিউর করেছি, আমি আমার ভবিষ্যৎটাকে সিকিউর করতে পারলাম না।